নমস্কার বন্ধুরা, আজ আপনাদের ছোট্ট একটি গল্প শোনাব, যেখানে গান, গল্প, আবেগ, উচ্ছ্বাস, কিংবদন্তির সমাহার সবই আছে। কথোপকথনে আছেন মহান শিল্পী কিশোর কুমার ও মহান গীতিকার মুকুল দত্ত। প্রসঙ্গ একটি অসম্ভব জনপ্রিয় বাংলা গান, যে গানের সুরকার হলেন আর এক বরেণ্য কিংবদন্তি শিল্পী, সকলের প্রিয় হেমন্ত মুখোপাধ্যায়। লেখক সাংবাদিক সুমন গুপ্তের বর্ণনায় সেই কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি। মোহাম্মদ রফি মারা যাওয়ার পর কিশোর কুমার মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন। কিছুতেই গান রেকর্ড করতে চাইছিলেন না। কিশোর কুমার মুকুল দত্তকে বলেছিলেন, রফি সাহেবের ওই সুন্দর হাসি হাসি মুখটা খালি চোখে ভাসছে মশাই, মানুষটা নেই ভাবতেই পারছি না, গান গাইতেই ইচ্ছে করছে না। মুকুল দত্ত তখন বললেন, কিশোরদা, উত্তম কুমারের স্মৃতিতে গাইবেন বলে রফি সাহেব একটা গান লিখিয়েছিলেন আমাকে দিয়ে, তা রফি সাহেব তো গেয়ে যেতে পারলেন না, আপনি কি গাইবেন? কিশোর কুমার সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই গাইব, কোথায় সেই গান, শোনান আমায়। গানের কথা ও সুর খুব পছন্দ হলো তার, তিনি রেকর্ডও করলেন। সেই গান দারুণ জনপ্রিয় হলো। তো অবধি শুনে নিশ্চয়ই আপনাদেরও মনে কৌতূহল হচ্ছে গানটা সম্পর্কে, তাই আর অপেক্ষা নয়, সুরে সুরে এক কলি আপনাদের শোনাই। সে যেন আমার পাশে আজও বসে আছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।